হাই বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমার স্বাগত জানিয়ে আমি চ্যানেলটা এখন শুরু করছি। এই দেখো বড়া ভাজছি, ভীষণ ঠান্ডা পড়েছে, রান্না বান্না কিচ্ছু করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। দুদিন ধরে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, ঠান্ডাতে একদম পাগল হয়ে যাচ্ছি। জল, ট্যাঙ্কির জলে হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে বরফ হয়ে গেছে। এই দেখো আজকে রান্না করেছি, আজকে তো মঙ্গলবার, আজকে রান্না করেছি এই যে ভাত গরম আছে হটপটে, আর মটরের ডাল, আর হলো এই কোয়াশের তরকারি আর বড়া ভাজা। আর কিচ্ছু করিনি, পারছি না কাজ করতে জানো। এই যে ভাত বাড়ছি দেখো বন্ধুরা, ইস পড়ে গেল। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আমাদের মালদাতে যা ঠান্ডা পড়েছে না, মানে মানে ভাবতে পারবো না। কলকাতাও ঠান্ডা পড়েছে, হ্যাঁ, আমাদের মালদাতে ভীষণ ঠান্ডা, সব থেকে বেশি ঠান্ডা হলো মালদা জানো। এই দেখো কোয়াশের তরকারি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল তরকারি ভালোবাসে। আর করেছি মটরের ডাল, এই দেখো মটরের ডাল। আমি আলু সিদ্ধ খুব খেতে ভালোবাসি, আমার জন্য একটা আলু সিদ্ধ দিয়েছি। আর এদিকে হলো বড়া ভাজা, আর একটা শুকনো লঙ্কা দেখো ভেজেছি। বড়ার সঙ্গে শুকনো লঙ্কা খেতে খুব ভালো ভালো লাগে। হ্যাঁ, আমি ভিডিও দিতে পারছি না জানো, করতেই পারছি না ভিডিও, হাত পা কাঁপছে। এই দেখো ধোয়া উঠছে ভাতে, আর ভীষণ খিদেও পেয়েছে, সকালে তেমন খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ, আর ঘি নেব, একটু ঘি নেব গরম গরম ভাতে, একটু ঘি হলে। তোমাকে দেবো ঘি? আচ্ছা, এই যে কর্তাবাবুকে একটু দিচ্ছি ঘি, গরম ভাতে এখানে দিলে গলে যাবে। হ্যাঁ, আর আমিও নেব একটু ঘি। হ্যাঁ, এই যে চামচে করে নিলাম। একটু গরম গরম ভাতে ঘি আলু সিদ্ধ দিয়ে খেতে ভালো লাগে। এদিকে মটরের ডালের বড়া, মটরের ডাল আর কোয়াশ, এটাই আমাদের আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। আর তোমরা কেমন আছো? আমার চ্যানেলটা ভালো চলছে না, তোমরা হয়তো দেখছো না আমার চ্যানেল। আর দেখো ঠান্ডায় কি অবস্থা, দেখো কানে দিয়ে দিয়েছি, একটা মাফলারের মতন দিয়ে দিয়েছি, ছেলের এটা ওটাই মাথায় দিয়ে দিই, যা পাচ্ছি সব দিয়ে দিচ্ছি, বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করি, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভালো থেকো।